লাগবে। এটা সোজা কত কোয়ালিটি ভাই রে, খারাপ কৃষক গুলো দিন আপনি, কৃষক আপনি ধরেন 90 টাকা দাম, 200 টাকা পড়লে বেশি পারবেন, ধরেন 60 টাকা বলতে পারবেন।
না এগুলা কাটে দেবো নি, সমস্যা নেই। জি আচ্ছা, সমস্যা নেই, ওটা বলো মার্কেট আউট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা আজকে অল্প কিছু মরিচ উঠাইছি, এটা আমরা মোটরসাইকেলে নিয়ে যাব। তো খুব কষ্ট করে যাচ্ছি আমরা মোটরসাইকেলে। এইখানে আমার সামনে দেখতে পাচ্ছেন মরিচ, এবং এই যে সাইডে মোটরসাইকেলে বেঁধে নিয়ে যাচ্ছি। তো আমার মোটরসাইকেল বড় ভাই ড্রাইভ করতেছে এবং আমি বসে আছি এখানে। এই যে মরিচের বস্তা এবং এই সাইডে মরিচের বস্তা, এটা অল্প কিছু মরিচ আমরা আমাদের পাইকারি বাজার জামাদার পুকুর বাজারে নিয়ে যাব। তো এখানে কত টাকা বাজার চলতেছে এবং কত টাকা বিক্রি করি, কত কেজি মরিচ আমাদের এখানে আজকে আছে, এগুলো আমরা সবই দেখাতে পারবো। এখানে আমাদের দুইটা কোয়ালিটির মরিচ আজকে নিয়ে যাচ্ছি। এটা যেটা হচ্ছে গাঢ় সবুজ কালো কালার, আর একটা হচ্ছে একটু হালকা সবুজ যেটা। এই দুই কোয়ালিটির কোনটার বাজার দাম কত আজকে চলতেছে। আজকে হচ্ছে জামাদার পুকুর বাজার ঐতিহ্যবাহী, এখানে বিশাল বড় মরিচের বাজার। এখানে অত্র এলাকার যত মরিচ আছে সব এই বাজারটা আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে, আর আমাদের বাড়ি হচ্ছে শেরপুর উপজেলা। তো এখান থেকে এই পাইকারি মরিচের আড়তে যাইতে 10 কিলোমিটার বেশি হবে। তো এই বাজারে যারা যারা মরিচ বিক্রি করছে এবং যারা মরিচ বিক্রি করে, প্রথম দিন মরিচ নিয়ে যাওয়ার একটা আনন্দ অন্যরকম। তো প্রথম দিন হয়তো ফলন এতটা বেশি হয় না, যে 1 বিঘা মরিচ চাষ করছে সেও দেখা যাচ্ছে 15 কেজি 20 কেজি প্রথম দিন উত্তোলন করে। তো এই 15-20 কেজি নিয়েই সে কিন্তু মহা আনন্দ, অনেক খুশি যে প্রথম দিন মরিচ বিক্রি করতে যাওয়ার একটা আনন্দ। আর বাজারটা অবশ্যই যে গরম, এটা আরো বেশি আনন্দ। বাজার গরম, প্রথম দিন মরিচ তোলা, তো এটা আসলে যে আনন্দের সীমা নাই। এটা যারা মরিচ চাষ করে তারাই শুধু বলতে পারবে, যারা দেখতেছে, আপনারা যারা দেখতেছেন এই মজাটা আপনারা বুঝতে পারবেন না। তো যদি কোনো দিন আপনি মরিচ চাষ করেন আর এইরকমভাবে প্রথম দিন মরিচ নিয়ে যাচ্ছে, সেদিন আমার কথা মনে পড়বে যে ভাই যে একটা কথা বলছিল, এই কথাটা আসলেই সঠিক। তো আজকে আপনাদেরকে, হ্যাঁ, আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর। তো এখন বাজতেছে 5টা, বিকেল 5টায় আমরা রওনা দিছি। রাত 8টা 9টা পর্যন্ত চলে, দুপুর 12টা থেকে শুরু হয় বেচা বিক্রি। তো এই ফাঁকে আমরা যে যাচ্ছি, এই ভিউগুলো আপনারা দেখতে পারেন। এই যে অসাধারণ দৃশ্য, গ্রামের দৃশ্য, এখানে পুরো মাঠ সবুজ, এগুলো কিন্তু সব ধান চাষ হয়েছে এখানে, হাজার হাজার বিঘা ধান চাষ। তো আমাদের বাড়ি থেকে যে বাজারের রাস্তা, এটা সিএনজি চলাচল করে এবং ভ্যান আছে, এগুলো দিয়েই মানুষ চলাচল বেশি করে। এবং যারা মরিচ বাজারে নিয়ে যায় এরা অটোতে, ভ্যানে, সিএনজিতে এবং দূরের থেকে পিক আপেও নিয়ে আসে। এবং কৃষি যানবাহন যেগুলো আছে, পাওয়ার টিলার, নসিমন, ভটভটি, এগুলোতেও মরিচ নিয়ে আসে। তো এখন তো সিজন শুরু, মানে মাত্র শুরু হয়েছে, এখন খুব একটা আমদানি আমার মনে হয় যে বাজারে হবে না, কারণ খুবই অল্প, 20 কেজি, 30 কেজি, 40 কেজি। যে বেশি চাষ করছে, ধরেন 5 বিঘা চাষ করছে, সে হয়তো বা 100 কেজি মরিচ নিয়ে যেতে পারে এই প্রথম প্রথম। আর যারা আগে চাষ করছে, যাদের গাছের বয়স 70-80 দিন, এবং 100 দিন হয়তো দ্বিতীয় তৃতীয়বার হারভেস্ট করতেছে, তাদের পরিমাণটা বেশি হবে, তাদের মরিচগুলো অনেক বেশি হবে, হয়তো বিঘায় 15-20 মণ করে নিয়ে আসতে পারে। তো যাই হোক, এটা আমরা যে মরিচটা নিয়ে যাচ্ছি এটা আমাদের ট্রায়াল সেকশনের মরিচ, যেখানে আমাদের বিভিন্ন ধরনের জাতের ট্রায়াল হয়, সেই ট্রায়াল সেকশনের মরিচগুলো আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। তো এখানে খুব একটা বেশি প্রোডাকশন হয় না, দেখা যায় যে আজকে আপনার দুইটা জাত মিলে 30-32 কেজির মতো উঠছে। তো জায়গা তো অল্প, একদম মানে 1.5% করে এক একটা জাত, 1.5 থেকে 2% এক একটা জাত লাগানো হয়েছে। তো এখানে ধরেন খুব একটা বেশি প্রোডাকশন আশা করা অসম্ভব। তো আমরা যেটা বাণিজ্যিকভাবে চাষ করছি যেখানে, সেইটাতে তো এখন পর্যন্ত আমরা মরিচ লাগাতেই পারিনি। তো সেইটারও আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখানে রাস্তাটা ভালোই ছিল, এখানে কিন্তু একটু কাদা, সাবধানে যায়েন। হ্যাঁ, এই যে আমাদের মরিচের আড়তে আমরা চলে আসছি প্রায়, যে জামাদার পুকুর আর 100 গজ, এটা নাটোর, বগুড়া নাটোর হাইওয়ে। তো এখন কিন্তু আপনাদেরকে আমি বলেছি যে মরিচ কিন্তু ওইভাবে আসে না, তো তারপরেও দেখি আমরা আসলাম কি অবস্থা, হাট তো পুরোটাই ফাঁকা। দেখি ঢুকে পড়েন, হাটের ভিতর ঢুকে পড়েন, যান। এ চাচা মরিচের বাজার লাগেনি, লিয়ে গেছে তো আর নাই, আর কেউ কিনিচ্ছে না। এটা একটা কথা।
প্রথম দিন মরিচ নিয়ে আসলাম।
এক মিনিট তো তোমাকে 5000।
হাফ বান্ডি হচ্ছে।
ভাই একবার ইয়ে লাগাতে পারি কি ভাই না ভালো ভাই
মরিচের দাম না বেশি করে তুলে না, 10,000 করে দেওয়া লাগবে।
কোন জায়গায় আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে দাঁড়িয়ে গেছে,
দাঁড়িয়ে গেছে। কতখানি লাগাইছেন?
আদান জমি লাগাছে, আদান আদান।
এ ভাই ফাইন লাগে তুই রে
দেখেন মরিচগুলো কি হাই রে, এগুলো চোখ নিবি না।
কি জাতের মরিচ চাষ করছেন? অগ্নিবীণা না? তো প্রথমবার তুলছেন?
এটাই প্রথম।
আমি এদিক পানি পানি এগুলো মরিচ চাই দেবার সিয়ারা মরিচ সেই দিয়া।
এটা বিজলি। না না না,
এখন প্রথম তোলার মরিচ তো।
কথা কই লাভ নেই। কেবল মরিচ কিনছি আমরা 7300 টাকা করে, এখন করে মরিচ ভাড়া দিলে 200 টাকা ভাড়া দেওয়া বেশি লাগে। কথাটা বোঝা লাগবে, এই টাকা আমি কুড়ি মামা পাও এক বস্তা হবে না, তুই মরিচটা নিয়ে যাবি, ওদের টাকা কম নিবি না।
কে জানে এই এটা থেকে তুলবেন।
তোমাকে আর কি কম এখন 200 করে কিনছি কালোটা কম হিসেবে কই লাভ কি?
এটা হামা করবো তাই দেন।
সেটা মামা লিয়ে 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 তোমার ভাই বোনেরা আজকে কি কম লিয়ে দাও। শোনো, অন্য ব্যবসা আমরা করি না ভাই রে, আমাদের ব্যবসা।
এ ভাই আজকে কতগুলো মরিচ যাচ্ছে?
মরিচ যাচ্ছিল 7 বস্তা, বড়
7 বস্তা, মানে পুরো সারাদিন মিলে 7 বস্তা আছে।
বড় 7 বস্তা। না হলেও কালকে ফোন দিয়েছিল, কাল মজা যাবো, তারা ছিল
ও বুঝছি। তো কত করে দাম দিলেন আজকে?
180 আর 185।
180 85, কালোটা 85।
ওই কালো কালোই, হ্যাঁ কালো সাদা, এটা তো 180 টাকা হলো, সাদা দুটো 180 হয়।
বুঝতে পারছি। তো যাই হোক, হ্যাঁ তা আমারটা দেখেন কত দিবেন, দেন দেন কত দিবেন?
দেন দেন ভাবে দেন, এটা
80 এটা আর ওটা
ওটা তোমার 90। ওই বলে কি করবেন বারে মরিছে এটা গো।
এটা কালো 90 190।
আই রে ভাই, মরিচ এটা
এটা কি জিনজিরে হচ্ছে? মরিচ তো এটা।
মরিচ তো এটা।
হ্যাঁ, ঝুমকো ঝুমকো
হ্যাঁ
শুনেন, এটা গতবার বিক্রি করছি, আমার ভ্যান যদি ওই রাস্তা থাকতো।
বলে আমরা লিসি রে ভাই, সে ভাব হওয়া লাগবে।
হ্যাঁ
এই করে এখন কুট দেবেন আপনি, জিনিসটা বোঝা লাগবে আপনি।
হ্যাঁ, এর মধ্যে দেয়া লাগবে।
কোন যন্ত্রণা লাগলে মামু এলা গেলা মামু লাগে
তাইলা ইলিশ মাছ কি আর সিলভারের মধ্যে খাটান যাবে?
হ্যাঁ, এটা মিল করে দেন তা মনে
লাগবে।
বললাম
এটা সোজা কত কোয়ালিটি ভাই রে, খারাপ কৃষক লোকের দিন আপনি, কৃষক আপনি ধরেন 90 টাকা দাম, 200 টাকা পড়লে বেঁচে পারবেন, ধরেন 60 টাকা বসে পারবেন।
না, এগুলা কাটে দেবো নি, সমস্যা নেই।
60 টাকা মরিচ খাবি কেউ? আপনি নিজে বুঝবেন তো। আপনি হাটে করলেন 150 টাকা ভাই, দাবি দাম না, ব্যাপারটা বোঝা লাগবে জিনিস। ওরি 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 মিটার সাবি নিতে লাগানো ভাই, ভেতরে আসেন।
বুঝলেন,
আরে যা লেন লেন তো ভাই, আমরা আছি আমরা খুশি, এটা আমরা খুশি।
না আমরা হাউস করে যাচ্ছি, হাউস করে যাচ্ছি
শোনেন, নাম্বার আছে, কেউ না থাকলে ফোন দেবে না, জিডি থেকে লোক করে দেবো, টেনশন করার দরকার নাই।
না, আমরা বসে আছি যে আসবি নি, সমস্যা নেই।
180।
এটা হচ্ছে জামাদার পুকুরের মরিচের আড়ত। এখন কিন্তু ফুলবিল ভাবে জমজমাট ভাবে এটা কিন্তু এখনো লাগেনি। অল্প কিছু মরিচ সকাল থেকে আসছিল, সেগুলো কিন্তু তারা কিনে ফেলছে। তো আমরা এসে দেখি যে কোনো কাস্টমার নাই এবং কোনো বিক্রেতাও নেই। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটা বিক্রেতা আসলো, তো সে অল্প কিছু মরিচ নিয়ে আসছে, আমাদের মতোই 2 বস্তা মরিচ নিয়ে আসছে।
না আমি কিনছি
তো কয় কেজি হলো ভাইয়ের, কয় কেজি হলো?
হ্যাঁ, মেটার দিচ্ছে।
দেন
ওই খালি মামু কোথায় সাত বছর কাম আছে তোমার তো আপনার বুঝছে। এবার আমার কাম তোমার কয় লাগে মানে আমি এখন 35 কেজি লাগেন
35 লাখ।
বুঝতে 3 বস্তা এক বাজে না খাবার ভাই, এ ধরে ভাই,
বস্তার ওজন আপনার আর কতই হবে? 3 50 150 গ্রাম, 150 গ্রাম হবে।
3 বস্তা হবে 300 গ্রাম পার।
35 35 35।
এ মই যাওয়ার আছে রে, হাত রে মার হয়ে গেল। হয় ভালো ফোন দিছে
এটা 14 কেজি লাখ।
কি কি 14 কেজি লাগবে?
এ মামা এটা আসেন, মামা এটা আসেন।
14 কেজি লাগবে,
ওখানে আছে 300 ভাই।
আমি কিনছি 300 কেজি, ধরো 15 কেজি ধরো।
15 কেজি ধরা লাগবে, এমনি দাম কম দিচ্ছে।
আমরা
দাঁড়ান, 15 কেজি, 15 কেজি আসবি, 15 কেজি আসবি ভাই।
হ্যাঁ ওই 15 কেজি ধরেন, আমরা ওইভাবে মাপে
15 কেজি, 15
15 কেজি আসবে।
নিয়েছি ভাই, বাড়িতে মাপে নিচ্ছি।
15।
না, ওটা আপাতত নতুন নতুন সামান্য না কম বেশি না হয়।
হ্যাঁ হ্যাঁ, পরে পুষে দেবো নি। আর এটা 14 কেজি,
না,
রে ভাই,
তাহলে টোটাল 29 কেজি আসলো,
এক ভাইয়ের 35 আর আপনার হচ্ছে 29।
সকালে আজকে নিচ্ছি, কাল
হ্যাঁ,
29 কেজি। তাহলে এই একটা ঘরেই এখন মরিচ কিনতেছে।
একটা ঘর থেকে কেনা বেচা হচ্ছে এখন।
আর কি করবো? বাইরে গেলে চেক করি কোন মোবাইল ভালো। ভাই ফেসবুক দেখা জামা ভাই ভাই
না সমস্যা নেই।
ছোট ভাই আজকে প্রথম মরিচ নিয়ে আসার ব্যাপক খুশি, যে তার প্রথম টাকা গুনে নিচ্ছে।
কোন চ্যানেলে দিচ্ছেন ভাই?
না, এই বাজারে প্রথম, এই বাজারে প্রথম, বুঝছেন?
আর 50 দাও,
এটা আনোয়ার কৃষি উদ্যোক্তা একটা চ্যানেল।
5100
দাও ভাই, বোতল দিচ্ছি দিচ্ছি এখন
কত হচ্ছে, কত হচ্ছে?
5100।
দাদা।
4950 টাকার দাম, আর 150 টাকা দিয়েছে 5100।
আর 150 টাকা মেরে দিচ্ছি।
ভাই ছবি তুলিচ্ছেন?
আরে ফেসবুকে সারি ভাই ইয়ে করবে
তাই এই তো আগে আসলে একটা মরিচ তো আরো আসছিল ভাই।
আজকে দেখতে পারবেন ভাই।
না ভাই, আমরা ওইভাবে ভিডিও করি না, এমনি আমাকে নার্সারি আছে তো, ওই চাষের চারা টারা যাদের তাদের ভিডিও করি।
নার্সারি ভিডিও করে। এই সারা এটা ফারুক দলে বিরিয়ানি হাট।
আরে ভাই এটা মরিচ তোলা লাগবে ভাই।
এই
মরিচ হলো এটা
হ্যাঁ
হয় বাবা বাবা
তাহলে ওই মরিচ ছেড়ে দাও আবার আচ্ছা হ্যাঁ
মন যাচ্ছে না, বাড়িতে খামু সেটাও রাখে মন যাচ্ছে না।
আমি আর রাগে হারি মই দিই জানো তুমি আমাকে চেনো তুমি, আমি সাংঘাতিক খারাপ লোক কিন্তু।
ভাই রে ভাই, মরিচ তো সেই মিষ্টি।
ভাই ভাই গাছে গোড়ায় চিনি দেওয়া আছে।
কত টাকা দিই?
এই মরিচ
কয় টাকা তাই করছি? 30 টাকা দিই।
এরকম দেখ ঝুমকা মরিচ এরকম দেখ।
20 গোল এরকমই। এই মেয়ে বস্তা তোলা লাগাই গোটা বস্তা
আবার এটা ভাই সুপার কি নাকি?
না না বাইরে খাওয়ার সময় পাগল।
আমি নজার।
কোন জায়গা?
তো আমরা ভাবছিলাম যে আমাদের ফিরে যেতে হবে, কিন্তু না, তারপরে দেখলাম যে ব্যাপারী আছে, আবার আরেকজন মরিচ নিয়ে আসলো, তো আমাদের দুইজনেরটা মোটামুটি নিল। তো আপনারা যারা মরিচ বিক্রি করতে আসবেন এখন থেকে আপনারা একটু চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার জন্য, মানে 3টার ভিতরে বাজারে আসার চেষ্টা করবেন। আর যখন আবার অ্যাভেলেবল আমদানি হবে তখন দেখা যাচ্ছে রাত 8টা 9টা পর্যন্ত কিন্তু বাজার চলে। তো আপনারা যারা জামাদার পুকুরে মরিচে বিক্রি করতে আসবেন এই মুহূর্তে এখন থেকে 7 দিনের ভিতরে আপনারা চেষ্টা করবেন বিকেল 3টার আগে মরিচগুলো নিয়ে আসার জন্য। তো আমরা অবশেষে বিক্রি করলাম, আমাদের মরিচ হয়েছে টোটাল 29 কেজি। তো এটা আমরা বিক্রি করলাম হচ্ছে 5100 টাকা। তো এখানে দুইটা ভ্যারাইটির মরিচ আপনারা দেখেছেন, যেটা গাঢ় সবুজ কালো রঙের সেটা বিক্রি করলাম 190 টাকা কেজি, আর যেটা হচ্ছে একটু হালকা সবুজ সেটা বিক্রি করলাম 180 টাকা কেজি। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা এতক্ষণ সাথেই ছিলেন। তো ভালো থাকবেন, সুস্থ।